দেব ও রুক্মিণীর সম্পর্ক নিয়ে ইতিমধ্যেই টলিপাড়ায় প্রচুর জল্পনা হয়েছে, এখনো হয়ে চলেছে। একাধিক কারণে বলা হচ্ছে ওদের ব্রেকআপ হয়ে গেছে। আর বিনোদন জগতে সম্পর্ক তৈরি হওয়া থেকেও সম্পর্ক ভাঙার খবর দ্রুত ছড়ায়। বিশে ডিসেম্বর মুক্তি পাচ্ছে দেব অভিনীত খাদান। সেই বহু চর্চিত ছবি মুক্তির আগে টলিপাড়ায় আচমকায় শুরু হয়েছে ফিসফিসানি। দূরত্ব তৈরি হয়েছে দেব রুক্মিণীর। নেপথ্যের কারণ, ইনস্টাগ্রামে দেবকে আনফলো করেছেন রুক্মিণী। যদিও কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মঞ্চে দুজনকে দেখে একেবারের জন্য মনে হয়নি সুখী নেই তারা। দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে উত্তরীয় বদলটাও কিফের উদ্বোধনী মঞ্চে সেরে ফেলেন দুজনেই। টলিপাড়ায় এমন কথাও চাউর হয়েছে, খাদানের প্রচারের জন্যই নাকি রুক্মিণীর সঙ্গে ব্রেকআপের নাটক করছেন দেব। এইসব বিতর্কে জল ঢেলে কড়া জবাব দিলেন নায়ক। এবার সেই ফিসফিসানির জবাব দিলেন দেব। এক সাক্ষাৎকারে তিনি বলেন, রুক্মিণী আমাকে ইনস্টাগ্রামে ফলো করছে কি ফলো করছে না সেটা আমি দশজনকে কি উত্তর দেব? আমার সঙ্গে রুক্মিণীর সম্পর্কটা কি সেটা তো আমি কাউকে বলে বোঝাতে পারবো না। রুক্মিণীর সঙ্গে আমার সম্পর্কটা সময়ের সঙ্গে সঙ্গে আরও সমৃদ্ধ হয়েছে, আরও মজবুত হয়েছে। নিন্দুকদের এক হাত নিয়ে দেব বলেন, কে কি বলল কে কি লিখলো তাতে কিছু যায় আসে না। আমরা আমাদের ব্যক্তিগত জায়গায় খুব ভালো আছি, সুস্থ আছি, যেটা খুব দরকার। আমরা পরস্পরের কাজ নিয়েও খুব খুশি। দেব জানান, খাদান শুরু আগে মহা মুশকিলে পড়েছিলেন তিনি। শুটিং শুরুর আগে সরে দাঁড়ান এক ফিনান্সার। সেই সময় দেবকে আগলেছিলেন রুক্মিণী। তাই রুক্মিণী দেবের শক্তি। দেবকে খাদান করতে উৎসাহিত করেন প্রেমিকা। এখন দেখার ওদের সম্পর্ক ভবিষ্যতে কোন দিকে যায়। Bureau report, Durnibar Bangla news.